আগামী 24 অক্টোবর নেত্রকোনার দুর্গাপুর উপজেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে সভাপতি পদপ্রার্থী হয়েছেন মোহাম্মদ ওসমান গনি। তিনি নির্বাচনী গণসংযোগে এখন ব্যস্ত সময় পার করছেন। প্রতিদিন ভোটারদের দ্বারে দ্বারে ছুটছেন, চাইছেন ভোট। নির্বাচনী মাঠে ভোটারদের মধ্যে সাড়া ফেলছেন তিনি। সোমবার নির্বাচনী মাঠ ঘুরে দেখা যায়, ইতোমধ্যে শ্রমিক ইউনিয়নের এই নির্বাচন ঘিরে শ্রমিকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। শ্রমিকরা বলছেন, তারা শ্রমিক বান্ধব আগামী নেতৃত্ব নির্বাচিত করতে চান। এবারের নির্বাচনে সভাপতি পদপ্রার্থী ওসমান গনি নির্বাচনী মাঠে গণসংযোগকালে ভোটারদের নানা প্রতিশ্রুতি দিচ্ছেন। তিনি বলছেন, নির্বাচিত হতে পারলে শ্রমিকদের অধিকার আদায়ে তিনি সর্বদা সোচ্চার থাকবেন এবং নিজের সর্বোচ্চটুকু দিয়ে কাজ করবেন। এছাড়া শ্রমিক ইউনিয়নকে তিনি ঢেলে সাজাবেন। তিনি বলেন, সভাপতি হতে পারলে শ্রমিকদের জন্য একটি অ্যাম্বুলেন্সেরও ব্যবস্থা করবেন।
আমি যদি 24 তারিখ নির্বাচনে জয় হইতে পারি এবং শ্রমিকরা আমাকে ভালোবেসে ভোট দেয়, জয়যুক্ত করে, আমি শ্রমিক ভাইয়েরার জন্য, প্রিয় শ্রমিক ভাইয়েরার জন্য আমি একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করব, যাতে আমার শ্রমিক ভাইয়েরা ধরনের অসুখ বিসুখ হইলে ফ্রিভাবে ময়মনসিংহ যাইতে পারে। প্রিয় শ্রমিক ভাইয়াদের উদ্দেশ্য করে বলছি, আপনারা আমাকে ভালোবেসে দুইবার নির্বাচিত করেছেন। আমি আশা করি এই বছরও সম্মিলিতভাবে আমাকে ভোটের বিপ্লবের মাধ্যমে জয় করবেন, এই প্রত্যাশা করি আমার শ্রমিক ভাইয়ের কাছে।
এই নির্বাচন নিয়ে শ্রমিকরা বলেন, সৎ, যোগ্য, মেধাবী এবং পরিচ্ছন্ন ব্যক্তিত্বকেই তারা নির্বাচিত করবেন।
আমরা শ্রমিক ভাইয়েরা বিভিন্ন সময় বিভিন্ন কাজে ওসমান ভাইয়ের কাছে আসলে ওসমান ভাই আমাদের কাজগুলো স্বপ্রণোদিতভাবে আগে আগে যায় উনি করে দিচ্ছে। শ্রমিক ভাইদের কাছে কোনো টাকা পয়সার কোনো বিনিময় সে বোঝে না। সে একজন সৎ এবং নিষ্ঠাবান এবং একজন তরুণ, একজন উদীয়মান লোক। ওসমান ভাইকে এই কারণে আমার ভালো লাগে।
ভোটের লড়াইয়ে নানা প্রতিশ্রুতি আর গণসংযোগ ঘিরে শ্রমিকদের মধ্যে নির্বাচনী আমেজ বিরাজ করছে। সবাই আশা করছেন একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে যোগ্য নেতৃত্ব নির্বাচিত হবে। ডেস্ক রিপোর্ট, Dainik Destiny.